নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 5th May to 11th May 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে প্রোগ্রামটা দেওয়ার আগে অবশ্যই আপনাদের বলে রাখি, যারা আমার এই চ্যানেলের সাথে জুড়ে আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক করে শেয়ার করবেন, আর যত লোকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। এই প্রোগ্রামের সাথে সাথে আদার্স মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আপনি দেখতে পাবেন। আর ফেসবুকে যারা আছেন অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করে রাখবেন, প্রত্যেক দিন আপনারা আমার এই রাশিফল দেখতে পাবেন এবং আদার্স প্রোগ্রামগুলো আপনারা দেখবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি, মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে আপনি জয়েন করতে পারেন, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে, আপনার আত্মীয় কোনো মাঙ্গলিক কাজ হতে সেখানে আপনি যেতে পারেন, তাদের সময় সময় কাটাবেন এবং আপনার কি বলবো ঘরে ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন। আপনার দীর্ঘদিন ধরে আটকে ছিল, ব্যাংকের ট্রানজ্যাকশন আটকে ছিল, সেখানে আপনি সাকসেস পাবেন, অর্থ পাবেন, বিশেষ করে পিতার কাছ থেকে কোনো প্রাপ্তিযোগ আপনার হতে পারে এবং সব লোকের সাথে একসাথে আপনি অনেকটা সময় কাটাবেন, বিশেষ করে ফ্যামিলির লোকেদের সাথে। সেখানে অনেকটা আপনার কোনো গেট টুগেদার হবে যাকে বলে, কোনো বিয়ে বাড়িতে যান, কোনো অনুষ্ঠান বাড়িতে, কোনো শুভ অনুষ্ঠান, সেখানে আপনি অনেকটা সময় কাটাবেন, অনেক লোকের সাথে পরিচয় হবে আপনার। অর্থাৎ এই সপ্তাহটা উন্নতির সপ্তাহ, সফলতার সপ্তাহ, প্রেমের উন্নতি, নতুন বন্ধু হবে, নতুন প্রেম আসবে, পুরনো প্রেম যে ভেঙে দেয় তারা আবার আপনার সাথে যোগাযোগ করবে, আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে এবং আমার প্রফেশন এবং ব্যবসায় যথেষ্ট আপনার লাভ তুলতে পারবে।